এ হলো নেইমার, আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার। আমি বাস্কেটবলের সব থেকে সেরা শুটারকেও নিয়ে এসেছি, থাকছে বেসবলের সব থেকে স্ট্রং হিটার, আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট। এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে। শুরু করছি সেরেনা উইলিয়ামসকে দিয়ে, এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার। আরে এখন কম্পিট করবে, নিয়ে আসো ওদের একই রকম দেখতেই চারজনের সাথে।
Hi. Oh my God.
যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার। কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোনো চ্যারিটিতে দেবো।
তোমরা নিশ্চয়ই পারবে।
পারবো,
নিশ্চয়ই নিশ্চয়ই পারবো।
ঠিক আছে, এবার শুরু করো।
শুরু করছি।
সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে। তোমাদের চারজনকে গুড লাক। ও, এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও।
ও কোনো ব্যাপার না, পারলাম না।
আমরাই আমি এটা ডোনেট করব ইউটিউবে প্রাইস রিসোর্স সেন্টারে।
ঠিক আছে,
আমার খুবই
এর পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে, the Greek freak, নবারের all star, দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান, একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার।
আমি নিশ্চয় জিতবো।
তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে lay up, free throw, three pointer আর হাফ কোর্ট শট, সে জিতে নেবে এক লাখ ডলার।
আমি এই সব টাকা জিততে চাই।
দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা। থ্রি টু ওয়ান, শুরু করো। দেখা যাক কে জেতে। ও, ও পেরেছে।
এটা তো রেস।
তুমি পারবে।
বলটা পাস করো।
আর ওকে সাহায্য করো নোলান।
চলো, হয়ে গেছে।
ও, ট্রিস্টান এক লাখ ডলার জেতার দিকে এগোচ্ছে।
ফ্রি থ্রো করে ভালো গিয়ানিস।
দেখে
হ্যাঁ, হয়ে যাবে,
ও না,
ও গিয়ানিস মিস করেছে, কিন্তু ও ফেলে দিয়েছে।
ও হাফ কোর্ট শট মারছে।
এটা হবেই।
ও গিয়ানিস, গিয়ানিস, এসব কি হচ্ছে?
ও ও
না ভাই, ও মনে হয় পেরে যাবে।
ও, ট্রিস্টান হাফ কোর্ট বাস্কেট করলেই জিতে যাবে।
এটা তো একটা সাধারণ ফ্রি থ্রো
হ্যাঁ জানি।
ঠিক আছে, গিয়ানিস ফ্রি থ্রো বাস্কেট করেছে।
হয়ে গেছে।
ও একজন এনবিএ চ্যাম্পিয়ন, যে কোনো সময় কামব্যাক করতে পারে।
ছোড়ো তাড়াতাড়ি।
চলো।
ও ও কি তাড়াতাড়ি করে ফেললো।
এটা কি হলো?
পেরেছি ভাই,
আমার নিজের
আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে চারটে। যদি তুমি যেত তাহলে আমি তোমাকে এক লাখ ডলার দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই এক লাখ ডলার দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
<laughs> আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
সাত লাখ পঞ্চাশ হাজার।
তুমি এই সংখ্যাটা এক লাখ বাড়িয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
ভাই আমি মুক্তি চাই।
এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে।
আমি কিছু শুনছি না, শুনলেই আমার ভয় লাগবে, তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি।
ঠিক আছে, মজা করছি না, আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম, আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম, তাই আমি জানি না ও কি করবে।
আমার জন্য প্রার্থনা করো মা।
এখন বাজিতে রয়েছে এক লাখ ডলার। ড্যান, তুমি কি তৈরি?
হ্যাঁ,
রনি, তুমি কি তৈরি?
হ্যাঁ, চলো শুরু করো।
থ্রি টু ওয়ান, শুরু করো। ও রনি এগিয়ে গেল ওর থেকে শুরুতেই। ব্যাস, এবার রনির খেলা শেষ।
আমি আসছি ভাই,
রনি, ওকে এত সহজে বেরোতে দিও না।
জিমি, আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়চ্ছি।
আমি এসে গেছি,
ও না, ও না না,
পরে দেখা হবে।
ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো। ও তো ড্যানের কাছাকাছিই নেই।
এখন একটু ভালো লাগছে। এটা আমার লাস্ট ল্যাপ, এটা খুব ভালোভাবে চালাবো।
ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে। ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ।
জিতে গেছি,
ও ফিনিশ করে দিয়েছে কি?
ড্যান, তুমি জিতে গেছো, খুব ভালো।
জিতে গেলাম।
তো পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোম রান আর কেউ করতে পারেনি। সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট, আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার।
না, আরো কটা বেশি চাই।
তোমার কনফিডেন্ট একটু বাড়াও।
আমি এক লাখ ডলার জিতবই,
এই তো, খুব ভালো।
চলো খেলা যাক।
আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সব থেকে সেরা হিটার।
চ্যান্ডলার কোনোভাবেই পারবে না,
অ্যারন জাজ দশটার মধ্যে প্রথম শট মারছে, এক লাখ বাজিতে রয়েছে। ও,
ঠিক করে। ও, হোম রান হলো না।
প্রথমটাই পারেনি।
টাকাটা আমি জিতবো।
সময় নিয়ে খেলো ভালো করে। ও ও
ও মাই গড, ও এটা হয়ে যাবে।
ভাই, এটা তো বেরিয়ে গেছে। ও মাই গড,
হোম রান ভাই, ও আর পারবে না, আর পারবে না।
দুটোর মধ্যে একটা। ও
এই ক্যাচ করো।
ও চাঁদকে টার্গেট করে মারছে।
আরে ওকে একটা কার্ভ বল ছোড়ো। এটা তো অনেকটা উঁচুতে গেছে,
ও দাঁড়াও, মনে হচ্ছে এটা হোম রান হবে।
এটা হোম রান নয়।
হাওয়াটা কোন দিকে?
ও চারটের মধ্যে একটাই মেরেছে।
আমি মনে হয় একটাও পারবো না।
ও ঠিক আছে, মনে হচ্ছে ইগোতে লেগেছে।
এটা মনে হয় পার করে যাবে। Home run!
এই তো, এই তো, এই তো।
ঠিক আছে, পাঁচটার মধ্যে দুটো হোম রান হয়েছে। ও ঠিক আছে।
ও তো আবার মেরে দিয়েছে, দেখো ভাই।
ও
ভাই ও তো মেরেই যাচ্ছে। এই এক মিনিট দাঁড়াও, এবার খেলো।
ও thank you, thank you, thank you.
আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম।
ও
ও ভাই,
ও অনেক।
ফাইনাল শট।
ও
ও দশটার মধ্যে পাঁচটা। তুমি ছটা মারলেই জিতে যাবে, আর আমি তোমাকে দিয়ে দেবো এক লাখ ডলার। বলো তুমি অ্যারন জাজকে হারাতে পারবে?
আমি পারবো। আমার খেলা দেখে তুমি ইয়াংকিজে সাইন করাবে। আমার ব্যাট কোথায়?
ঠিক আছে রে, কুড়িটার মধ্যে প্রথম। ও মাই গড, ভাই এটা তুমি কি করলে?
ও
কাল তোমার কাছে যাচ্ছে।
আমি চশমা পরে নেই ভাই।
প্রায় ও আউট হয়ে গেছিল।
আবার করো, এটা থেকে চল্লিশ ফুট দূরে মারতে হবে। আরে তুমি এই দিকে শট মারছো কেন?
আহ আহ এটা তো টেলিফোন পোলে লাগলো। আমি কি ঠিকঠাক মারছি? কোনো টিপস দেবে?
ও না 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 ভাই,
মানে কি,
ও কিন্তু সত্যি বলছেন না।
না।
আমি তো সিক্স এইট নয়, তাহলে কি করা উচিত?
আমি দেখতে পাচ্ছি আমি জিতে গেছি।
ঠিক করে মারো।
ঠিক করে। ও
ও বেশি সাইডে মারছে, ও হোম রান ফেন্সের দিকে মারছে না।
এখনো Chandler the king of clutch একটা নিশ্চয়ই মারতে পারবে। ঠিক আছে, ওর চোদ্দ নম্বর শট। দাঁড়াও, এটাই কি?
পড়ে যাও, আরো উপরে
দাঁড়াও
ও হিট করেছে,
যাও।
দাঁড়াও,
না ভাই,
এই তো। ও
ও প্রায় হয়ে গেছিল।
খুব কাছে ছিল। এটা মনে হয়ে যাবে।
ও
দাঁড়াও, ও পরেরটাতেই হবে।
ও এটাও খুব কাছেই ছিল।
ও সুইংটা ভালো ছিল, ভালো ছিল।
আহ না, এইভাবে তুমি মেরো না।
ধন্যবাদ।
না ভাই, বাজে সুইং।
কাল ক্যাচ করো।
চ্যান্ডলার, একটা হোম রান তো মারো।
এটাই মনে হচ্ছে হবে।
আহ, দেওয়ালে লাগলো। ঠিক আছে, আর দুটো শট বাকি রয়েছে। চলো একটা। আহ,
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
যাই হোক, তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শটে।
চলো, এটা পারবে। পরিবারের কথা ভাবো, সকলের কথা ভাবো।
তুমি পারবে চ্যান্ডলার।
চ্যান্ডলার, একটা তো হবেই।
লাস্ট শট, দাঁড়াও। ও, মাত্র দু ফুট বাকি ছিল।
ও খুব কাছে ছিল।
এই জন্যই তো আমরা টাকা পাই, তাই না? আমি লোককে হাসানোর জন্য পাই আর তুমি হোম রান মারার জন্য।
যার যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হটডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার। থ্রি টু ওয়ান, শুরু করো। অফিসিয়ালি টাইমার শুরু হয়ে গেছে। ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে, তার মানে ওরা মোট দুটো খেয়েছে। এদিকে জয়ীর চারটে খাওয়া হয়ে গেছে, ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে।
ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না।
এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি না।
এই সবকিছুটা মুখে ঢোকাও, আরে দুটো করে মুখে ঢোকাও।
চলো চলো, পারবে, পারবে তুমি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাদের জিততে হবে।
চলো,
তোমাদের চাই তো টাকা। মুখ থেকে খাবার বের করে দাও, সময় শেষ হয়ে গেছে।
এটা তো সুমো রেসলিং এর থেকেও অনেক কঠিন।
চ্যান্ডলার, জয়ী চেস্টনাট কতগুলো হটডগ খেয়েছে?
ছেচল্লিশটা।
এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে।
তেত্রিশটা হটডগ.
জয়ী, তুমি জিতে গেছো।
Yes.
এই লোকটাকে কেউ সাথে, আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য। যদি তুমি যেত, এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো। বুঝে গেছে? প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুট আউট দিয়ে। দুজনেই স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব। ততক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে?
চলো, এক দুই তিন, আমি প্রথম।
রক পেপার সিজার শুট. আমি জিতে গেছি।
তাহলে নেইমার প্রথমে।
এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে।
ইজি,
ইজি।
ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো, কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব। ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে, তোমার এবার ভয় পাওয়া উচিত। ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো। প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না। এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে। পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল। অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে। যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো, এরকমটাই চলতে থাকবে।
এবার তুমি।
রেডি হলি মেরে দাও। ও মাই গড,
ও, এটা গোল নয় নাকি গোল?
দাঁড়াও একবার গিয়ে দেখি। চলো।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এটা অন the line আছে, বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে। এটা গোল।
না, এটা পুরোটা ঢুকতে হবে।
ও তাই নাকি? নেইমার, এদিকে এসে দেখে যাও, বলটা অন the line.
না না, গোল নয়, গোল নয়, না গোল নয়, অন the line গোল হয় না।
এটা গোল হয়নি।
বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয়। আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন the line, তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে।
গোল মারলে জিতে যাবে।
মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মনে রেখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে। ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা।
ও ইয়ে, আমি পেরেছি, ইয়ে
ও পেরেছে, খুব ভালো। ও আরে ডলফিন কোত্থেকে এলো আমি তো বুঝতেই পারছি না।
আমি পেরেছি,
তুমি পেরেছো ভাই, খুব ভালো।
খুব মিষ্টি। এই নাও তোমার পাঁচ লাখ ডলার, তুমি জিতে গেছো, খুব ভালো।
ইয়েস, আমি পেরেছি, পেরেছি, আমি পেরেছি ভাই।
ও ও এসব কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।